আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে গণি শার উরুস শুরু হয়ে গেছে। তো আজকে আমার ভাই জাহাঙ্গীর ভাই সুন্দর করে গণি শার যে মাজারটা আছে, কবরটা আছে, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। এটা আমার জন্য ভিডিও করে পাঠিয়েছে। জাহাঙ্গীর ভাই, আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা। তো যারা আপনারা গণি শার মাজারের কাছাকাছি আছেন বা এই উরুসটাকে মিস করেন, দেখে নেন আপনারা। জাহাঙ্গীর ভাই আপনাদের জন্য সুন্দর করে ভিডিও করে এনেছে। আর যারা দূর প্রবাস থেকে দেখছেন, অবশ্যই আমি শিওর আমার মতো খারাপ লাগবে। আমি কেন জানি মাজার বিশ্বাস করি না ঠিকই, কিন্তু এটা আমার কাছে মনে হয় আমার পিছনে দুজন চারজন ঘুরবে, কিন্তু তাদের কোনো না কোনো গুণ না থাকলে কি তাদের পিছনে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঘুরে? তো যাই হোক, সবার মন মানসিকতা এক না। আমি মাজার টাজার বিশ্বাস করি না, কিন্তু আমি এই জিনিসটাকে খুব উপভোগ করি। এটাকে গ্রাম্য একটা বছরের একটা মিলন মেলা হিসেবে আখ্যায়িত করা হয়, এটা আমার কাছে মনে হয়। তো যাই হোক, দেখেন গণি শার মাজারটাকে কি সুন্দর করে সাজিয়েছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো অন্য কেউ দেখতে পারলো। আল্লাহ হাফেজ।